আসসালামু আলাইকুম। আমরা গাইডলাইনটা আসলে কীভাবে দিয়ে থাকি সেটা জানার জন্য অনেকেই প্রশ্ন করো যে ভাইয়া আপনার কোনো কোর্স আছে কিনা। দেখো, আমাদের একটা গ্রুপ আছে, second time success with TC। এই গ্রুপটাতে গেলে তোমরা বুঝতে পারবা। যদিও ফেসবুক গ্রুপে আমাদের গাইডলাইন সম্পর্কে তেমন তথ্য পাবা না। তো আমাদের গাইডলাইনের ব্যাপারটা হচ্ছে প্র্যাকটিস সাবমিশন এবং এক্সাম। তুমি যে খাতার মধ্যে কোশ্চেন প্র্যাকটিস করো রেগুলার, আদৌ করতেছো কি না, সলভ করতেছো কি না বেশি বেশি প্রশ্ন খাতার মধ্যে, সেটা ছবি তুলে গ্রুপে জমা দিতে হয়। আমাদের টেলিগ্রাম যে গ্রুপগুলো আছে, তুমি যদি কোর্সে ভর্তি হয়ে যাও তাহলে ভর্তি হওয়ার পর খাতার মধ্যে যে তুমি সলভ করতেছো কি না সেটা গ্রুপে নির্দিষ্ট সময়ের মধ্যে ছবি তুলে জমা দিতে হয়। যখন তোমার জমা দেওয়ার একটা তাগিদ থাকবে তখন তুমি রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকতে পারবা এবং দেখতেছো সবাই জমা দিচ্ছে, তুমিও জমা দেওয়ার একটা উৎসাহ তোমার মধ্যে কাজ করবে। আর অধ্যায় শেষে এক্সাম হয়, সেই এক্সামগুলোর মার্ক তুমি দেখতে পারবা এবং হচ্ছে মাঝে মাঝে সাডেন টেস্ট হয়, মডেল টেস্ট হয়, সেগুলোতে তোমার ম্যারিট লিস্টে তুমি তোমার পজিশন দেখতে পারবা। তো এটা হচ্ছে আমাদের গাইডলাইনের সিস্টেম। এবং আমরা আসলে চারটা গ্রুপ দিই। একটা গ্রুপ থাকে পিডিএফ রিলেটেড গ্রুপ, সেখানে বিভিন্ন রকম পিডিএফ তুমি কাউকে বললেই এখানে দিবে যে আমার অমুক পিডিএফ দরকার, কেউ না কেউ তোমাকে হেল্প করবে। হ্যাঁ, আরেকটা হচ্ছে কিউএনএ গ্রুপ, সেই গ্রুপে হচ্ছে কথা বলা যায়, কোশ্চেন নিয়ে আলোচনা করা যায়। আরেকটা হচ্ছে মেইন গ্রুপ, যেটাতে সকালে ঘুম থেকে উঠে উপস্থিতি দিতে হয়, মানে প্রেজেন্ট লিখতে হয় গ্রুপে। তুমি যে রাইট টাইমে প্রেজেন্ট দিছো কিনা সেটাও লিস্ট করা হয়, ঠিক আছে। এবং হচ্ছে এরপরে দুপুরে একটা সাবমিশন থাকে, সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা কোশ্চেন সলভ করছো গ্রুপে ছবি তুলে গ্রুপে জমা দিতে হয়, 4 পৃষ্ঠা 5 পৃষ্ঠা যাই সলভ করছো। তারপর রাতে আবার জমা দিতে হয়। এইভাবে হচ্ছে আমরা গাইডলাইন দিয়ে থাকি। এবং তুমি এখানে এমন একটা গাইডলাইন পাবা, এমন একটা ফ্লোতে থাকতে পারবা যে তোমার অটোমেটিক পড়াশোনা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো অনেকেই গাইডলাইন সম্পর্কে জানতে চাচ্ছিল যে আমরা আসলে কীভাবে গাইডলাইন দিই। আমরা মূলত এভাবেই গাইডলাইন দিয়ে থাকি, ঠিক আছে। আরেকটা আছে নোটিশ গ্রুপ, সেখানে আমরা বিভিন্ন নির্দেশনা দিয়ে থাকি। মোট 4টা গ্রুপে যুক্ত করে নেওয়া হয় আর কি। আশা করি বুঝতে পারছো। আমি একটা ভিডিও আমাদের চ্যানেলেই আমার চ্যানেলে একটা ভিডিও দিছি, সেই ভিডিওতে মোটামুটি আলোচনা করেছিলাম, তাও আমি নতুন করে একটা ভিডিও দিব যে আমরা আসলে গাইডলাইনটা কীভাবে দিয়ে থাকি, ঠিক আছে। আল্লাহ হাফিজ।